আরে এই জায়গায় আমার সোনায় আয়া হাইরা বইছে, পাছা মোচড়াইছে, ঠাস ঠুস করে পাচ্ছে, দমুর দমুর শব্দ হয়েছে রে। আরে মনে হয় বিয়ার মধ্যে কি গাইটা ফুটাইতেছে। আজরাইল বাবা, তোর কি এটা বিবেক, তোর বিবেক, তুই এটা কি কাম করলি? বিয়া করে আনলাম আমি, বাচ্চা কাচ্চাই নয় দেখে তুই আমার এই বড় নিয়ে গেলি, আমারে জন্মের বিধবাই বানালি রে। আজরাইল বাবা, বাবা তোর চোখে কি পাওয়ার নাই? আঙ্গ মা মরে গেছে গা বহুত আগে, হ্যাঁ আঙ্গ বাবা পরে বিয়া করছে, ইং বয়স, বাবা শান্তি পায় না, হেডার খালি গগায়। তুই কি হেডারে চোখে দেখছিলি না? হেডারে নিয়ে যাচ্ছিলি না? তুই আমার এই বর্ডারে নিয়ে তুই আমার বিধবা স্বামী বানাইলি রে। আরে শোনা, এখানে বসে গো, সোনার পাশে চুমা দিলি, এখন একটু গন্ধ করে মারে। তুই আইসা, তুমি আমারে দেখবার নিয়ে গায়া আইসা, আজকে থেকে আমার বিধবা স্বামী আমি হইছি রে।
আরে ভাই ছাড়েন ছাড়েন ভাই, এই আনের বউ মরছে তাই কি?
ও
হ্যাঁ, আনে পুরুষ মানুষরা না আমার এভাবে জড়াই ধরুন।
আরে সোনা, আমার আর পুরুষ পুরুষ করিস না, পুরুষের খাতার নাম কাইটা, আমি বিধবা খাতায় নাম গেছে রে। আরে বুরে বু,
আরে শুনুন আমি কি কই, এই বাপটা ছাইড়া দিয়ে আরেকটা বিয়া করুন, বিয়া করে সংসার করেন গা, এই বেশ ধরে আর ঘুরেন না।
আমার আর বিয়ার স্বাদ নাই, যেভাবে বউ মরতাছে আবার ডাবল বিধবা আবার চাই না রে। ওরে বু
আরে ভাই আনের তো আসলে স্বভাব ভালো না, আরে কথায় কথায় এভাবে জড়াই ধরুন কে?
বু গো, আমার বিধবা মানুষের স্বভাব চরিত্র লইয়া কথা কয় না বু বু।
আরে শুনেন ভাই, আমি কই কি, আনের মাথায় সমস্যা, আনে না বিয়া করুন, বিয়া করলে আনে সবকিছু ঠিক হয়ে যাবো গা।
এখন আমারে দুঃখের কথা মনে কইরা দিলি, আগের বন্যা গেল কি আমারে মারধর করবার পারবো রে?
দূর বেটা, তোর লগে কথা কয়ের মুখটা নষ্ট।
ওরে বু, তুই আমারে তুই আসাস না বু রে।
আরে ছাড়েন তো, বিধবা হয়েছে তারপরে স্বভাব ভালো হয় নাই।
তোমার না গেল এইবার বড় আজাও রে। ওরে আরে জীবনে জীবনে কি আঘাত পাইছি। আরে আমার সোনা দাঁত
তো হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে আমি এক্ষুনি দেখাবো ভিউয়ার্স। এই যে দেখেন, আপনারা যে বললেন না আমাদের এলাকায় সেই বিধবা স্বামীকে আপনারা দেখতে চাচ্ছেন, এই হলো সেই কুখ্যাত বিখ্যাত বিধবা স্বামী। তার পা থেকে মাথা পর্যন্ত আপনারা দেখেন। সে
পাও থেকে দেখবেন কি আমার এই বডি দেখেন।
আরে আরে খোলা যাবো না,
এইবা পুরুষ কোন দিন যদি বিধবা হয় তাহলে কি দুনিয়া চলবো গো?
আল্লাহ, এটা লাইট, কাপড় চোপড় তুলন যাবো না, না না না।
হ্যাঁ হ্যাঁ, খুলে দেবো না। হ্যাঁ
এই হলো সেই বিধবা স্বামী, সে তার বউরে হারাইয়া দেখেন কি পরিমাণ কষ্টে আছে। প্লিজ আপনি একটু আপনার কষ্ট
তোমার কথা ঠিক আছে বু গো। ওরে বু,
আপনি কিছু বলার আছে লাইভে?
হ্যাঁ বলার আছে।
বলেন।
দর্শক ভাইরা, আপনারা যেন থেকে দেখতেছেন, যদি বিয়া শাদী করেন আইনা হেরে কোনো চাকরি বাকরিতে না যায় বাসর ঘরের মধ্যে 3-4 দিন থাকবেন, আমার মনের আশা মিঠে নাই, তার আগে বউ মরছে।
আচ্ছা, একজন কমেন্ট করছে, আমি বুঝলাম না সে তো পুরুষ, কিন্তু মহিলার বিধবা শাড়ি পরে আছে কেন?
হ্যাঁ, স্বামী মরলে খেলা, বউ বিধবা না বিধবা এই কাপড় পরে।
ইয়েস,
এখন আমার বউ মরে গেছে, না আমি বিধবা হয়েছি না রে, এই জন্য এই কাপড় পরছি।
গুড। হ্যাঁ, আপনার বউর এমন কোনো কি কোনো কথা আছে যেই কথা মনে পড়লে আপনার একদম ন্যাংটা বান্ডারে কানতে মন চায়?
ইতিহাস আছে।
আচ্ছা, দুই একটা ইতিহাস প্লিজ আপনাদের সাথে শেয়ার করব, বলেন।
আমার বউ যে সময় ডাল রাঁধছে, ডালের মধ্যে গোড়া দিছে না, বুড়বুড়ে পাচ্ছে ডাল কত বাসনা করছে, খাইতে খেলা গো বউ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইন্টারেস্টিং বিষয়। আচ্ছা, আপনার আর কোনো ইতিহাস মনে আছে?
আছে, মন আছে, মন আছে।
বলেন বলেন।
আমার বউ আমার সোনা একদিনকে ফাড়া বাস দিয়ে বাইরে আইতাছে, ঠাস ঠাস শব্দ করে। আঙ্গ বাড়ির হাঁস মুরগি ডিম পাড়া বাদ দিব ডরে ঠেলাই কইছি, তো তুমি এই বাসটা চেঞ্জ কইরা অন্য বাস দিয়ে মারো গো। হাই হাই কাঁচা বাসাই না দামুর দমুর বাড়ি রে।
আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে আপনারা তো দেখলেন, আমরা আবার পরবর্তীতে লাইভে শেয়ার করবো। তো আপনারা সবাই বুঝলেন কি কিভাবে কি হলো আসলে।
আরে তুই মরলি মরলি, তুই আমার নিয়ে গেলি না কেন? এখন এই বিধবা স্বামী হয়ে আমি জায়গা জায়গায় ঘুরি, ব্যাগে গেলে আমার পাগল ছাগল কয়।